গাড়ি তখন হাইড্রোলিক করবে, এই সামনে পিছনে সমান হাইড্রোলিক,
ওরে ভাই, সেই স্প্রিং।
সামনে পিছনে সমান হাইড্রোলিক করবে, কোনো ঝাঁকি লাগার চান্স নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার ঘাড় লক দিচ্ছি, এই যে আপনার চোরের কোনো ভয় থাকবে না রাস্তায়, এই যে আপনি ঘাড় এই যে লক করে রাখবেন, মোটর সাইকেলে যেরকম ঘাড় লক হয়ে গেল।
মানে মোটর সাইকেলের মতো গার্লক হয়ে গেল।
হ্যাঁ, মোটর কন্ট্রোলার দিচ্ছি 1800 ওয়াটের মোটর কন্ট্রোলার, যত বড় ঢাল ব্রিজ আছে এক চান্সে আপনারা বাইতে পারবেন, ঢাল বাইতে পারবে এক চান্সে।
আচ্ছা, 1800 ওয়াট ডাল বাইতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা,
এখানে রোগীর মাথা রাখবেন, ওইখানে রোগীর পা দিবেন, শোয়ায় আপনি রোগী আপনারা হাসপাতাল পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা,
এই যে হাইড্রোলিকটা, এই হাইড্রোলিকটা আপনার গাড়ি আপনি যখন করবে গাড়ি তখন স্প্রিং করবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, 165।
65,000 টাকা এটা আপনার।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে ভাই?
হ্যাঁ, এই যে অ্যাডজাস্ট করা সাইড পর্দা ভাই, বৃষ্টির দিনে অ্যাডজাস্ট করা সাইড পর্দা।
অ্যাডজাস্ট করা আছে না? আচ্ছা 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 আচ্ছা
এই যে এইভাবে বসতে পারবেন, এই যে এইভাবে বসতে পারবেন, দুইভাবে বসতে পারবেন।
আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘোরানোর দিন শেষ, গাড়ির সামনে মাঝখানে আপনি হিউজ জায়গা।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকরাও ভালো আছে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ইনশাল্লাহ। ভাই নতুন গাড়ির কালেকশন দেখতেছি উড়াদুরা।
নতুন গাড়ির কালেকশন ভাই অভাব নাই, যেরকম কালেকশন যেরকম আপনাদের দরকার সেরকম ভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ভাইরাল গাড়ি, জিজাজু গাড়িটা?
এটা হচ্ছে ভাইরাল গাড়ি জিজাজু, বাংলাদেশে এই প্রথম লাল কালার আমরাই নিয়ে আসছি।
ভাই কালারটা তো অস্থির একটা কালার ভাই।
কালার অস্থির একটা কালার, আপনার লাল কালার এই প্রথমেই আমরা নিয়ে আসছি জিজাজু।
আচ্ছা আচ্ছা, এটা রোডে চললে ভাই মানুষ হা করে তাকিয়ে থাকবে ভাই।
তো আপনার হা করে তাকিয়ে থাকবে, মানে এটা হচ্ছে রাস্তার ক্রাশ, রাস্তার ক্রাশ জিজাজু গাড়ি।
আচ্ছা, রাস্তার ক্রাশ। আচ্ছা আচ্ছা, এটার ফিচার সম্পর্কে একটু আলোচনা করেন আমাদের।
এটার ফিচার হচ্ছে আপনার প্রথমত আমরা সিকিউরিটি নিয়ে আলাপ করি, যেহেতু বাংলাদেশে এখন সিকিউরিটি আপনার অনেকে কনসার্ন, অনেক গাড়ি চুরি হচ্ছে বর্তমানে।
আচ্ছা, অনেক গাড়ি চুরি হয়ে যায় ভাই, রাইট।
এটার প্রথমে আপনার রিমোট লক থাকবে, এই যে রিমোট আছে গাড়ির সাথে, এই যে রিমোট লক, রিমোটে লক করা যাবে।
রিমোট লক থাকবে। আচ্ছা, রিমোটে লক করা যাবে।
তারপর আপনি ঘাড় লক করা যাবে, বাইকে যেরকম মোটরসাইকেলে যেরকম আপনারা ঘাড় লক করতে পারবেন, এই গাড়িটাও সেম একইভাবে ঘাড় লক করতে পারবেন।
আচ্ছা, গার লক করা যাবে, মানে মোটরসাইকেলের মতো।
এই যে গাড়িটা দেখেন, আপনার ঘাড় লক দিচ্ছি, এই যে আপনার চোরের কোনো ভয় থাকবে না রাস্তায়, এই যে আপনি ঘাড় এই যে লক করে রাখবেন, মোটর সাইকেলে যেরকম ঘাড় লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটরসাইকেলের মতো গার লক হয়ে গেল।
হ্যাঁ, আবার এই যে আপনি দরকার নাই, আবার ঘাড় লক আপনি খুলে ফেলতে পারবেন,
আচ্ছা, তারপর ফ্রি হয়ে যাবে, তারপর নিজে চালাবে, এই তো?
তারপর ফ্রি হয়ে যাবে, তারপর চালাতে পারবেন। হ্যাঁ, গাড়ি আপনার গাড়ির সাথে আবার এই যে এখানে আপনার ইয়ে আছে, মোবাইল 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 চার্জ দেওয়া যাবে।
বাহ, খুব চমৎকার। মোবাইল চার্জ দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, মোবাইল রাখাও যাবে, চার্জও দেওয়া যাবে,
আচ্ছা, মোবাইল রাখাও যাবে, চার্জও দেওয়া যাবে। আর এই সব কিছু তো ডিজিটাল হবে ভাই,
মিটার ডিজিটাল থাকবে। তারপরে যে আপনার এই যে এখানে গিয়ারও থাকছে, গিয়ার সিস্টেম, গিয়ারও থাকছে, গিয়ারও থাকছে।
গিয়ার সিস্টেম। ওরে ভাই, অস্থির ফিচার।
আবার এই যে এখানে আপনার মোটর কন্ট্রোলার, মেইন কথায় আসি আমরা, মোটর কন্ট্রোলার গাড়ি আগে আপনার পাওয়ার ছিল কম, এখন আমরা মোটর কন্ট্রোলার দিচ্ছি 1800 ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা, 1800 ওয়াট
যত বড় ঢাল ব্রিজ আছে এক চান্সে আপনারা বাইতে পারবেন, ঢাল বাইতে পারবে এক চান্সে।
ডাল বাইতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা,
গাড়ির সাথে আবার এই যে আপনার এখানে গাড়ির পাশে হ্যান্ড ব্রেক থাকছে, এই যে এখানে হ্যান্ড ব্রেক থাকছে, এখানে আবার এই যে আপনার পানি রাখার একটা জার রাখছে, জার থাকছে।
পানি পাত্র জায়গা আছে। আচ্ছা আচ্ছা
আবার পিছনে গ্রামগঞ্জে আপনারা রোগী অনেক সময় টানা লাগে, বিভিন্ন সদর হাসপাতালে রোগী টোগী নেন আপনারা, তো গাড়ি আপনার এই অ্যাম্বুলেন্স পাওয়া যায় না গ্রামে, তো আপনারা এই গাড়ি দিয়েই আপনি অ্যাম্বুলেন্সের কাজ সারতে পারবেন।
আচ্ছা, মানে এটা অ্যাম্বুলেন্সের কাজ করবে কিভাবে ভাই,
এটাই অ্যাম্বুলেন্সের কাজ করবে, এটাই আপনি যাত্রীর কাজ করবে, দুইটাই আপনাদেরকে দেখাই।
এটা দেখান তো ভাই।
এই যে এখানে যে এই যে পিছনে যে হেলনাটা দেখছেন, এটা আপনারা খুলে দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা কি করতেছেন ভাই, বুঝতেছি না তো।
এই যে এইখানে আপনি রোগীর মাথা রাখবেন, এখানে রোগীর মাথা রাখবেন, ওইখানে রোগীর পা দিবেন, শোয়ায় আপনি রোগী আপনারা হাসপাতাল পর্যন্ত নিতে পারবেন।
ওরে ভাই, মানে এখানে চাইলে এখন যাত্রী শোয়াই দিতে পারবেন। আচ্ছা
এখন বলতে পারেন ভাই রুগী তো এই গাড়িতে যদি নি, ঝাঁকিতে তো রুগী মারা যাইব, ঝাঁকি লাগার কোনো চান্স নাই।
আচ্ছা,
ঝাঁকি কেন লাগবে না আপনাদেরকে দেখাই, এদিকে আসেন ভাই।
জাকিও লাগবে না। আচ্ছা আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে।
এই যে পিছনে হাইড্রোলিক আছে, এই যে আপনি পিছনে দেখেন, এই যে পিছনে হাইড্রোলিক আছে, এই যে হাইড্রোলিকটা, এই হাইড্রোলিকটা আপনার গাড়ি আপনি যখন বড় বড় আপনার স্প্রিং ঝাঁকি উঁচা নিচা জায়গায় গাড়ির চাকাটা যখন পড়বে, গাড়ি তখন স্প্রিং করবে, গাড়ি কোনো ঝাঁকি লাগার চান্স নাই।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই স্প্রিং করবে। আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে আমি এই যে দেখাই দিচ্ছি, এই যে গাড়ি তখন হাইড্রোলিক করবে, এই সামনে পিছনে সমান হাইড্রোলিক,
ওরে ভাই সেই স্প্রিং।
সামনে পিছনে সমান হাইড্রোলিক করবে, কোনো ঝাঁকি লাগার চান্স নাই।
আচ্ছা আচ্ছা
তো গাড়িতে আপনারা এখানে আপনার এই যে ডাবল সিট আছে, এখানে যাত্রী বসাতে পারবেন, এখানে যাত্রী বসাতে পারবেন, হিউজ জায়গা, পায়ের সাথে পা লাগার কোনো চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর উপরে আমরা গাড়ির সাথে ছাদ ব্যবহার করেছি টিনের ছাদ, স্টিলের ছাদ, স্টিলের ছাদ।
টিনের ছাদ। আচ্ছা,
আপনার গাড়ি অবশ্যই অবশ্যই আপনার শক্তিশালী হবে, কারণ চাইলে আপনি উপরে মালামালও নিতে পারবেন, চাইলে আপনি ধরেন এখানে 10 জন বৈশা আপনি গাড়িও টানতে পারবেন, কিছু হবে না, গাড়ি 100% আপনার এটার সাথে দুইজন দাঁড়ায় লাফাইতে পারবো, কিছু হবে না, এত মজবুত এটা।
শক্তিশালী, চাইলে মালামাল নেওয়া যাবে পরে। আচ্ছা আচ্ছা, তাই নাকি? এত কিছু ফেসিলিটিস ভাই, দাম কত?
দাম হচ্ছে ভাই এই গাড়ির দাম পড়বে 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
2,30,000 টাকা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি দিয়ে, আর ব্যাটারি হচ্ছে পাঁচটা।
ব্যাটারি কয়টা ভাই? 5টা।
আর মিশুক ব্যাটারি দিয়ে যদি আপনার মিশুকের বড় ব্যাটারি দিয়ে যদি আপনারা নেন তাহলে দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
তো গাড়িটি যারা নেবেন ভাবছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, ডাইরেক্ট কল দিলেও দিতে পারেন, আমাদের শোরুমে চলে আসলেও আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরের কালেকশন দেখান।
তো পরের ইজি বাইক নেবেন ভাবছেন, যেমন এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারির।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এরকম ইজি বাইক নেবেন ভাবছেন কিন্তু আপনাদের বাজেট কম, তাদের জন্য এই গাড়িটা দেখাই আমরা। এই গাড়িটি আপনারা 8 সিটের, ওইটা যেরকম 8 সিটের, এটাও সেম 8 সিটের গাড়ি।
8 সিট। আচ্ছা,
এই 8 সিটের গাড়ি আপনারা নিতে পারবেন 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000 টাকা 8 সিটের গাড়ি নিতে পারবেন,
বলেন কি ভাই, এত বড় গাড়ি 1,60,000?
1,60,000। এই যে গাড়ির সাথে আপনার এই যে সেম আপনার কোনো ঝাঁকি রাখবে না, সাসপেনশন আছে, ভাঙার কোনো চান্স নাই ভাই, ভাঙার কোনো চান্স নাই, ভাঙতো না।
ভাই কি করেন, ভাঙে যাবো কত? ভাঙতো না ভাই?
এশিয়ান মোটরসের গাড়ি ভাঙার মতো গাড়ি রাখে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে গাড়ি আপনার আমরা মোটর কন্ট্রোলার রাখছি হিউজ বড় মোটর কন্ট্রোলার, বড় বড় কন্ট্রোলার, মোটরও বড় কন্ট্রোলার, বড় মোটর।
কত বড় কন্ট্রোলার, বাবা রে। আচ্ছা আচ্ছা
আপনার যত বড় ঢাল ব্রিজ আছে এক চান্সে পাইতে পারবে। গাড়ির সাথে আপনার 4 ব্যাটারি থাকবে, ব্যাটারি থাকবে 4টা, আর সিট থাকবে 8টা।
আচ্ছা
এখানে আপনার 3 জন বসাইতে পারবেন, এখানে 3 জন বসাইতে পারবেন, আবার এখানেও 3 জন বসাইতে পারবেন। মোট আপনার ড্রাইভার ছাড়া 8 জন, ড্রাইভার সহ আপনার 9 জন, ড্রাইভার সহ 9 জন।
আচ্ছা, ড্রাইভার সহ 8 জন কিংবা 9 জন। আচ্ছা,
তো গাড়ির দাম পড়বে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
আর এই গাড়ির পরে আমরা আরেকটা গাড়ি দেখাই,
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আপনাদের।
হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে।
কত গাড়ি, কোনটা দেখামো ভাই? এরপরে দেখেন এটা এস পাওয়ার।
এই যে এখানে এস পাওয়ার, এইচ পাওয়ার এই গাড়িটা হচ্ছে কি আপনার মিনি বোরাক, এটাকে বলে মিনি বোরাক, হচ্ছে কি 6 সিট, হ্যাঁ, কি পিছনে তিনজন সামনে তিনজন।
আচ্ছা, মিনি বোরাক 6 সিট ভাই এটা। আচ্ছা,
এটার সাথে আবার একটা লক থাকবে, অটো লক থাকবে, Security lock.
সিকিউরিটি লক। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। আচ্ছা,
পরে আমরা আরেকটা গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার রনেক্স, ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি।
রনেক্স, রনেক্স তো ভাইরাল গাড়ি। আচ্ছা
এই রনেক্স হচ্ছে কি আপনার 6 সিটের, 6 সিট, সামনে তিনজন পিছনে তিনজন।
আচ্ছা, এটা 6 সিট। আচ্ছা,
এটাতে আপনার বসতে পারবে তিনজন, 6 3 3 6 জন বসতে পারবে।
6 জন বসতে পারবে।
এটার সাথেও সিকিউরিটি লক ফ্রি দেওয়া আছে, সিকিউরিটি লক থাকবে।
এটাও সিকিউরিটি লক থাকবে।
এটা গ্লাস ভাই, এটা মোটা গ্লাস, মোটা গ্লাস, আপনার জোরে বাড়ি লাগলেও কিছু হবে না।
গ্লাসগুলো কেমন হবে? মোটা না সিঙ্গেল ভাই? মোটা গ্লাস। আচ্ছা,
এটার গাড়ির দাম পড়বে 1,40,000 টাকা, 5,000 টাকা ছাড় পাবেন, 1,35,000 টাকা আপনারা নিতে পারবেন, 1,35,000 টাকা নিতে পারবেন।
1,35,000। আচ্ছা
এই যে গাড়ি আপনার অনেক বড় গাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে এখানে বসার পরও এখন অনেক স্পেস থাকবে।
এই যে অনেক বড় গাড়ি, এই যে বসার পরও জায়গা থাকবে। হ্যাঁ, গাড়িও হেভি, আপনি কোনো ঝাঁকি লাগবে না, এই যে কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই।
আচ্ছা
গাড়ি দিয়ে আপনি ইচ্ছা মতো ঝাঁকি দিতে পারবেন, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নাই, ক্যাশ ক্যাশ কোনো শব্দ নেই।
আচ্ছা, কোনো জায়গায় শব্দ নাই, ক্যাস ক্যাস কোনো শব্দ নাই। আচ্ছা আচ্ছা,
এইখানে আরেকটা বড় চাকার গাড়ি আমরা দেখাই। এটা হচ্ছে বড় চাকার 8 সিটের গাড়ি, ডয়ডু
ডয়েডো। আচ্ছা,
8 সিটের বড় চাকার গাড়ি। এটা আমরা 4 ব্যাটারি দিয়ে যদি আপনারা নেন, 4 ব্যাটারি দিয়ে দাম পড়বে মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000।
এটা আপনার হ্যাঁ, এই যে অ্যাডজাস্ট করা সাইড পর্দা ভাই, বৃষ্টির দিনে অ্যাডজাস্ট করা সাইড পর্দা।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে ভাই? অ্যাডজাস্ট করা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইড পর্দাটা আমরা একটু খুলে দেখাই কাস্টমারকে, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে।
আচ্ছা,
এই যে আপনার অ্যাডজাস্ট করা সাইড পর্দা, আপনার বেল্ট আছে, হ্যাঁ এই যে আপনার বেল্ট আছে, বেল্টটা খুলে দিবেন, চাপ দিবেন, এই যে বেল্টটা এইভাবে পড়ে যাবে।
এটা কি সহজেই খোলা যাবে? মানে লক সিস্টেম, বাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম, এই যে হয়ে গেল। আপনার ওই আলাদাভাবে ক্যারি করা দরকার নেই, এটার সাথে সেলাই করা পর্দা দরকার আছে খুলে দিবেন, দরকার না আবার ভাঁজ করে রেখে দিবেন, শেষ, ভেজাল শেষ।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই চমৎকার।
আর গাড়ির সাথে এটা চাকা থাকবে হচ্ছে বড় চাকা, বড় চাকা থাকবে, বড় বড় চাকা হচ্ছে পানি পানি একটু কম সিটায় গ্রামগঞ্জে।
বড় চাকা, বৃষ্টির দিন তো ভাই বড় চাকাটাই আমি মনে করি বেস্ট, কারণ বিভিন্ন জায়গায় পানি আটকানো থাকে, গ্রামগঞ্জে অনেক জায়গায় রাস্তাঘাটে পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আবার গাড়িও একটু আপনার শক্তি পায় বেশি, গাড়ি রানিংয়ে অথবা একটু লোডে আপনার শক্তি পায় বেশি, গাড়িটাও লুকিং দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আপনার বড় চাকা দিয়ে যদি নেন, এটার দাম পড়বে 1,65,000 টাকা, 8 সিটের ডয়ডু 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,65,000।
আর যদি আপনারা ছোট চাকা দিয়ে নেন সেম গাড়ি, দাম পড়বে 1,60,000 টাকা, 1,05,000 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, 1,60,000, 5,000 কমে যাবে। আচ্ছা,
তো আমরা পরের গাড়ি দেখাই।
এই পাশে এটা কি গাড়ি ভাই? এটা
এটা হচ্ছে কি আপনার ফোল্ডিং সিটের স্যান্ডি, ফোল্ডিং সিটের স্যান্ডি গাড়ি, ফোল্ডিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা উল্টা হয়ে বসতে হয় না, এটা আপনার দুইভাবে বসতে পারবেন, সবাই সামনাসামনি বসতে পারবে।
ফোল্ডিং সিট সানডি। আচ্ছা আচ্ছা, ওই যেগুলো উল্টা আর বসতে হয় না, সবাই সামনাসামনি বসতে পারবে,
আপনি যদি পিছন ফিরে বসতে মন চায় পিছন ফিরে বসতে পারবেন।
মানে ঘুরানো যায়, ফোল্ডিং সিট মানে দুইভাবে ঘুরানো যায়।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং সিট ঘুরানো যায়। হুম হুম হুম, এটা লক করা আছে, আমরা লকটা খুলে দিলে ফোল্ডিং করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কেমন পড়বে?
এগুলার দাম পড়বে আপনার 1 লক্ষ, আপনারা যদি মিশুক ব্যাটারি দিয়ে নেন, মিশুক ব্যাটারি দিয়ে নিলে গাড়ির দাম পড়বে 1,75,000 টাকা, 75,000 টাকা।
1,75,000 টাকা।
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন, গাড়ির দাম পড়বে 1,85,000 টাকা।
আচ্ছা,
আর ইজি বাইকের ব্যাটারি হচ্ছে কি আপনার ইজি বাইক বড় গাড়ি যেটা, ওই গাড়ির ব্যাটারি। আর মিশুকের বড় ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে দাম পড়বে 1,75,000 টাকা।
কালার কয়টা আছে ভাই? কালার
ব্যাটারির সংখ্যা থাকবে 4টা। আর কালার বাই 3 কালার আছে, নীল কালার আছে, আর হচ্ছে সরি লাল কালার আছে, আর পাতা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা,
আর গাড়ি আপনার এটা সিট ফোল্ডিং করতে পারবেন, এভাবে দিয়ে বসতে পারবেন, এভাবে দিয়ে বসতে পারবেন সিট।
মানে দুইভাবেই বসানো যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, দুইভাবে বসানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এইভাবেও বসতে পারবেন, এই যে এইভাবে বসতে পারবেন, দুইভাবে বসতে পারবেন।
আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘোরানোর দিন শেষ। গাড়ির সামনে মাঝখানে আপনি হিউজ জায়গা, এখানে হিউজ জায়গা, হিউজ প্লেস আছে, কোনো পা বাজবে না।
আচ্ছা আচ্ছা, মাঝখানে হিউজ জায়গা, রাইট। আবার শুধু মালামাল টানতে চাইলেও সিটগুলো কি খোলা যাবে?
শুধু সিটটা খুলে, হ্যাঁ সিটটা নিচে নাট আছে একটা, নাটটা দুই পাশে নাট দিয়ে খুলে আপনি মালামাল টানতে পারবেন।
এই দুই পাশে দুটো নাট খুলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এটা হিউজ বড় গাড়ি। আপনার যারা আপনার ইজি বাইক কিনতে পারবেন না, ইজি বাইক কেনার সামর্থ্য নাই, তারা এই গাড়িটা কিনতে পারবেন। একেবারে সাশ্রয়ে আমরা গাড়িটি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে কালেকশন
তারপরে এই যে সেম গাড়ি আপনার আরেকটা জিনিস, এই গাড়ির সাথে চাকা থাকছে আপনার মোটা চাকা, মোটা চাকা পাচ্ছেন আপনারা।
মোটা চাকা।
এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা,
412, 412 সাইজের চাকা, মোটা চাকা, লোড বেশি নেওয়া যাবে, আর গাড়িও আপনার হেভি হবে।
412। আচ্ছা, মোটা চাকা, লোড বেশি নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা ইজি বাইক দেখাই। এই যে এতক্ষণ আপনাদেরকে যে ইজি বাইক করছি, স্বপ্নের ইজি বাইক, এটা হচ্ছে ইজি বাইক।
স্বপ্নের ইজি বাইক। আচ্ছা আচ্ছা, এগুলাই কি ভাই সবচেয়ে বড় গাড়ি?
এগুলাই হচ্ছে সবচেয়ে বড় গাড়ি, এগুলা হচ্ছে সবচেয়ে বড় গাড়ি।
আচ্ছা আচ্ছা
এগুলার সাথে আপনার মোটর কন্ট্রোলার থাকে, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
আচ্ছা
আর ডিফারেন্সিয়ালটা থাকে আপনার লম্বা আপনার ক্রস শেপের ডিফারেন্সিয়াল। তো গাড়ির আপনার এই দামটা হচ্ছে কি আপনার এই যে এই মোটর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল টাটাই মোটর।
এই যে অরিজিনাল টাটাই মোটর, তারপরে এখানে বক্সের মধ্যে অরিজিনাল কন্ট্রোলারটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স করা, বাহ খুব সুন্দর সিস্টেম তো ভাই, বক্সের ভিতরে থাকবে।
বক্স করা, বক্সের মধ্যেই কন্ট্রোলারটা থাকবে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা সিস্টেম ভাই। আচ্ছা ভাই, লক করা আছে মনে হয়। আচ্ছা থাক।
লক করা আছে। আচ্ছা, আমরা সময় স্বল্পতার কারণে আর দেখাচ্ছি না। তো এটার সাথে আপনার বাই সাইড পর্দা, তারপর আপনার চার্জার, তারপর আপনার গাড়ির সাথে যা যা লাগে ফ্যান ট্যান এভরিথিং সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটার সাথে কি কি দিবেন ভাই? ফ্যানও আছে সাথে? আচ্ছা, চাকা কি একটা ফ্রি থাকবে একটা?
চাকা এক্সট্রা ফ্রি থাকবে, এটা সব গাড়ির সাথেই থাকবে। এখানে যত গাড়ি দেখছেন সব গাড়ির সাথে এক্সট্রা চাকা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপর গাড়ি আপনার এখানে এই যে এখানে সিটটা আপনি দেখতেছেন, ইজি বাইকের সিট, এই যে এখানে আপনার এই সিট, পিছনে ডাবল সিট, আপনি ইজিলি ভাবে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড় গাড়ি তো ভাই, এগুলো তো বড় গাড়ি।
গাড়ি বড় গাড়ি, হ্যাঁ বড় গাড়ি, 5 ব্যাটারির গাড়ি এটা।
আচ্ছা, 5 ব্যাটারি গাড়ি,
এটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000।
2,45,000 টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনার টিনের ছাদের, স্টিল ছাদের, স্টিল ছাদের বডি, মালামাল বহন করতে পারবে অবশ্যই।
স্টিল ছাদ, এটা এখানেও চাইলে মালামাল বহন করতে পারবে।
স্টিল ছাদ দিছি তো আপনার, যাতে আপনার মজবুত ভাবে কিছু আপনি নিতে পারেন, আপনার প্রোটেকশনের জন্য ইজি বাইকটা স্টিল ছাদটা দিছি।
আচ্ছা, কেউ যদি স্টিল ছাদ চারা নিতে চায়
আবার স্টিল ছাদটা ছাড়া নিতে চাইলে স্টিল ছাদ ছাড়াও আছে, স্টিল ছাদ সেক্ষেত্রে দাম কমবে, 5,000 টাকা কমবে, 5,000 টাকা কমবে।
সেক্ষেত্রে কি দাম কমবে না বাড়বে? দাম কমবে। আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে যেহেতু আপনি স্টিল ছাদ দিয়েছি আমরা, যাতে আপনার যাতে গরমটা না লাগে সেজন্য, হ্যাঁ হ্যাঁ রোদের তাপ যাতে না লাগে সেজন্য আমরা ফোম দিয়ে দিছি।
রোদ্রের তাপ যাতে না লাগে নাকি? বাহ, খুবই চমৎকার প্রোটেকশন।
আপনার ইজিলি আপনার গাড়ি, হ্যাঁ হ্যাঁ ইজিলি গাড়িটি টানতে পারবেন। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না।
আচ্ছা, এই গাড়িগুলোর কয়টা কালার আছে?
এই গাড়ি আপনার কালার আছে দুইটা, পাতা কালার আছে, লাল কালার আছে।
আচ্ছা, সকেট জাম্পারটা মোটামুটি অনেক সুন্দর।
আর সকেট জাম্পারও মোটামুটি আপনার ফ্রি আছে।
বাহ, বড় চাকা।
এই যে এটা হচ্ছে বড় চাকার গাড়ি, বড় চাকার গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটি হচ্ছে গিয়ে আপনার 2,45,000 টাকা আমরা দিচ্ছি। সেম গাড়ি যদি আপনারা বাজেট যদি আপনাদের কম থাকে, সেম একই মডেলের গাড়ি। এই যে এটা হচ্ছে আপনার 4 ব্যাটারির, এটা হচ্ছে কি আপনার 4 ব্যাটারি, পার্থক্য এটাই।
মানে 5 ব্যাটারি আর 4 ব্যাটারি পার্থক্য এটাই। আচ্ছা,
আর বডি তো একটু পার্থক্য আছে, একটু ছোট বড় হবে।
একটু ছোট বড় হবে।
তো এটা হচ্ছে কি আপনারা 1,65,000 টাকা নিতে পারবেন সেম, বা যাদের বাজেট কম তারা নিতে পারবে, আর যাদের বাজেট বেশি তারা হাই কোয়ালিটির এই যে ইজি বাইক একেবারে বড় গাড়িটা নিতে পারবেন।
এটা যাদের বাজেট কম তারা নিতে পারবে, তারা হাই কোয়ালিটি একেবারে বড় গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2,45,000 টাকা, আর ওইটা হচ্ছে 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000 টাকা। আচ্ছা
মানে আপনার ইজি বাইক, এটা দেখছেন আপনার ফিক্স সিটের ইজি বাইক, আরেকটা হচ্ছে কি ফোল্ডিং সিটের ইজি বাইক, বা অনেকে ভাউ সিট বলেন, বাউ সিট বলেন, ভাউ সিট উল্টা সিট বলেন, অনেকে ফোল্ডিং সিট বলেন, যাই যেভাবে বলতে সুবিধা পান আর কি।
আচ্ছা, ফোল্ডিং সিট, হ্যাঁ, বাও সিট উল্টা সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি আপনার
মানে উল্টাও করা যাবে বাও করা যাবে।
উল্টাও করা যাবে, এই যে ভাও করা যাবে। এটার দাম পড়বে 2,40,000 টাকা। এটা হচ্ছে র্যাক্সিনের সাথ, র্যাক্সিনের সাথ।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি হচ্ছে কি আপনার মোটর কন্ট্রোলার থাকবে, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার, গাড়ি ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার।
অরিজিনাল ডাটাই মোটর।
গাড়ি হচ্ছে স্যান্ডি কোম্পানির, জায়গায় জায়গায় আপনার স্যান্ডি লাগা থাকবে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000 টাকা। আচ্ছা
আর গাড়ির সাথে কালার থাকবে আপনার লাল কালার, পাতা কালার, দুইটা কালার থাকবে।
আচ্ছা,
আর এখানে আপনারা স্যান্ডির মধ্যে যদি আপনারা 4 ব্যাটারিগুলো নিতে চান, 4 ব্যাটারি যেগুলো আপনারা নিতে পারেন,
মানে 5 ব্যাটারির পাশাপাশি 4 ব্যাটারি, যার বাজেট কম যাদের,
4 ব্যাটারি। এই যে গাড়ি দেখেন, গাড়ি দেখেন, এই যে দুইটা গাড়ি একই সাইজের, সেম সাইজেরই গাড়ি, একেবারে এই যে দুইটা আপনার ওয়ালের সাথে বাজানো, দুইটা গাড়ি একই সাইজের গাড়ি, একেবারে দেখেন পুরোপুরি একই সাইজ।
মানে সেম সিস্টেমে। আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন 1,85,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
হ্যাঁ,
আর মিশুকের বড় ব্যাটারি দিয়ে যদি আপনারা নিতে চান, গাড়ির দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা,
গাড়ি আপনার সিটটা এই যে এভাবে ভাও করতে পারবেন, উল্টাও করা যাবে, দুইভাবে বসাতে পারবেন।
উল্টোও করা যাবে। আচ্ছা আচ্ছা,
পরে আরেকটা গাড়ি আছে আমাদের, এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে বোরাক মডেল দেখছেন, আরেকটা হচ্ছে S power model, S power Mishuk মডেলটা, 4 ব্যাটারি,
স্পর, আচ্ছা, মিশুক মডেল। আচ্ছা, এই পাশের গাড়িগুলাই তো
4 ব্যাটারির এই যে এই স্যান্ডি, এটা নিতে পারবেন আপনারা 1,70,000 টাকা। এটা হচ্ছে কি ফিক্স সিটের গাড়ি, এটা হচ্ছে কি আপনার, এটা ফোল্ডিং করতে পারবেন না, এটা আপনার ফিক্স সিট, ফিক্স করা সিট, আপনার ফোল্ডিং করতে পারবেন না।
1,70,000 টাকা। আচ্ছা, এটা ফিক্সড করা। আচ্ছা আচ্ছা,
তো দর্শক যারা আমাদের থেকে গাড়ি নেবেন ভাবছেন, আমাদের শোরুমে চলে আসবেন।
শোরুমের ঠিকানা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা একেবারেই সহজ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম। তো আর এছাড়াও আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। আপনাদের পছন্দের গাড়ি স্ক্রিনশট অথবা গাড়ির নাম অথবা গাড়ির সিট সংখ্যা বলে আমাদেরকে জানাতে পারেন, ওই গাড়ির ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দিব। গাড়ির মূল্য, গাড়ির সাথে কি কি থাকবে, এভরিথিং সবকিছু আমরা জানিয়ে দিব।
ইনশাল্লাহ।
এছাড়াও যারা আমাদের ঠিকানা চিনবেন না, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ভাই কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। হোয়াটসঅ্যাপ ইমো আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করে ভিডিও কলে দেখতে পারবেন,
রাইট। তো দর্শক যাদের যেই গাড়ি প্রয়োজন, এখানে জিজাজু থেকে শুরু করে সব ধরনের গাড়ি কিন্তু আছে। আপনারা যেই গাড়িটা আপনাদের পছন্দ ওই গাড়িটা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন। তারপর যদি ভিডিও কলে দেখতে চান সেই গাড়িটা আপনাদেরকে সরাসরি দেখাবে।
সরাসরি দেখায় দেওয়া হবে।
তারপর আপনারা যদি সরাসরি চলে আসতে চান সরাসরি চলে আসবেন শোরুমে। এখানে হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন আছে, অরিজিনাল চায়না থেকে শুরু করে একবারে বাংলা কালেকশন পর্যন্ত আছে। আপনারা যা যা চান সব ধরনের কালেকশনই কিন্তু আছে। একেবারে অরিজিনাল 100% চায়না গাড়িও আছে এখানে।
সব ধরনের
যেখানে গ্যারান্টি দেওয়া হয়েছে একটা নাট যদি কেউ প্রমাণ করতে পারে বাংলা, তাহলে তাদেরকে গিফট দেওয়া হবে। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন অবশ্যই এই কথাটা তারাই বলতে পারে যাদের কাছে অরিজিনালটা আছে।
অরিজিনাল চায়না গাড়ি আছে।
তো ভিডিওটি আজকে আর বাড়াবো না। তো দর্শক অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করি। তো দর্শকদের।
আল্লাহ হাফেজ।